হোটেল স্টাইলের দারুণ স্বাদের চিলি চিকেন রেসিপি কিভাবে বাড়িতে তোমরা খুব কম সময়ে তৈরি করতে পারবে সেই রেসিপিটি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি। এই রেসিপিটি কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই হয় আর খুব কম সময়ে এবং তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তাহলে বন্ধুরা, তোমরা দেরি না করে ভিডিওটি দেখতে থাকো, আমি রেসিপিটি শুরু করি। Hello friends, welcome to Sangita's kitchen. আজকের এই চিলি চিকেন রেসিপির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রাম Boneless chicken. চিকেনটিকে আমি একটু ছোট ছোট সাইজের করে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো টু স্পুন আদা রসুনের পেস্ট এবং স্বাদ মতো লবণ, one teaspoon red chilli powder, half teaspoon জিরা গুঁড়ো, টু স্পুন কর্নফ্লাওয়ার এবং টু স্পুন বেসন এবং এর সাথে নিয়ে নেব একটি ডিম। তারপর খুব ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। আর আমি এখানে লেবুর রস দিতে ভুলে গেছি, তোমরা চাইলে ওয়ান টিস্পুন লেবুর রস বা ওয়ান টিস্পুন ভিনিগার ব্যবহার করতে পারো। পরে কিন্তু আমি একটি অর্ধেক লেবু রস এতে ব্যবহার করব। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এগুলিকে ভেজে নেব। আমি কড়াইয়ে আগে থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এই পকোড়াগুলো ভেজে নেব। আমি খুব ভালোভাবে যতগুলো কড়াই ধরবে সেরকমই দেবো, দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে এগুলিকে ভেজে নেব। এগুলো কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিয়েছি। ছোট ছোট পিস কড়াই খুব তাড়াতাড়ি এগুলি কিন্তু ভাজা হয়ে যাবে। খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি এগুলিকে ভেজে নেব যাতে এই চিকেনগুলি কাঁচা না থেকে যায় ভেতর থেকে। তাই আমি উল্টে পাল্টে ভালোভাবে এগুলিকে ভেজে নিচ্ছি। আর একটু সময় পরেই দেখুন এগুলি কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলিকে কড়াই থেকে তেল ঝারিয়ে তুলে নেব। এই সেম প্রসেসে কিন্তু বাকি পকোড়াগুলো ভাজতে দিতে হবে। আর দেখুন এগুলি কত সুন্দর হয়ে গেছে। এভাবে কিন্তু বাকিগুলোও ভেজে নিচ্ছি। আর তোমরা কিন্তু এগুলিকে সসের সাথে চিকেন পকোড়ার মতো খেতে পারো, কিন্তু আমি আজকে চিলি চিকেন বানাবো, তাই চলো চিলি চিকেন বানানোর জন্য প্রথমেই আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এতে নিয়ে নেবো টু টিস্পুন কর্নফ্লাওয়ার এবং খুব ভালো করে একটু জল দিয়ে গুলে রেখে দেবো। এটি আমি এটি আগেই তৈরি করে রাখছি যাতে খুব তাড়াতাড়ি আমার এই চিলি চিকেনটি তৈরি হয়ে যায়। এরপর একটি বাটিতে আমি one teaspoon red chilli sauce, one teaspoon green chilli sauce, one teaspoon tomato ketchup এবং ওয়ান টিস্পুন এখানে আমি ব্যবহার করব সয়া সস।
খুব ভালোভাবে এই সসগুলো কিন্তু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এগুলি আগে থেকে মিশিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এটি। তোমরা চাইলে একবারেই কড়াইতে ব্যবহার করতে পারো। এরপর এই চিলি চিকেনের জন্য এখানে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি ওয়ান টিস্পুন, রসুন কুচি ওয়ান টিস্পুন, আদা কুচি, একটি কাঁচা লঙ্কা কুচি এবং স্প্রিং অনিয়নের সাদা অংশটি। এখানে একটি ক্যাপসিকাম এবং দুটি পেঁয়াজের একটু বড় বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি এবং নিয়েছি স্প্রিং অনিয়ন। এরপর কড়াইয়ে ওই পকোড়া ভাজার তেলেরই টু টিস্পুন মতো তেল নিয়েছি আর এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ এবং রসুন। রসুন ও পেঁয়াজটি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আর আমি এই প্রসেসটা কিন্তু হাই ফ্লেমেই করব, কারণ এগুলো আমি ভাজার দরকার নেই। একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে এগুলির কাঁচা গন্ধ চলে গেলেই হবে। এরপর আদা কুচিটি নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো বড় বড় সাইজের টুকরো করে রাখা পেঁয়াজটি। পেঁয়াজ টুকরোগুলো দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এরপর এতে দিয়ে দেবো টুকরো করে রাখা ক্যাপসিকামটি। ক্যাপসিকাম দেওয়ার পরও খুব ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এগুলিকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব বেশি এগুলি ভাজার দরকার নেই, শুধু এই সবজিগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো স্প্রিং অনিয়নের সাদা অংশটি। দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এরপর এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কাটি। লঙ্কা কুচি দেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। তোমরা চাইলে এই লঙ্কা কুচির পরিবর্তে এখানে তোমরা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর আগে থেকে তৈরি করে রাখা সসটি দিয়ে দেবো। সস দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। খুব ভালোভাবে এটি কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এরপর এতে দিয়ে দেবো আগে থেকেই গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারের জলটি। খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার গোলা জলটি দিয়ে দেবো। দেওয়ার পর এতে আরও কিছুটা জল দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটি নাড়াচাড়া করে নেবো, একসাথে মিশিয়ে নেবো। না হলে কর্নফ্লাওয়ার দেওয়ার পর এটি দলা পেকে যেতে পারে নিচে, তাই খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এটি একটু ফুটে আসলে এখানে দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন চিনি এবং খুবই সামান্য লবণ, কারণ এখানে আমি সস ব্যবহার করেছি। সসে যেহেতু নিজস্ব লবণ থাকে তাই খুব বেশি লবণ ব্যবহার করব না। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এতে ভেজে রাখা চিকেনগুলি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। আর আমি এতে খুব সামান্য চিনি ব্যবহার করেছি যাতে এই সসের সাথে টক মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো থাকে। তোমরাও কিন্তু অল্প করে চিনি ব্যবহার করে দেখবে, খেতে এটি দারুণ টেস্টি হয়। আর আমি এখন এতে দিয়ে দেবো স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন দেওয়ার পর খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিয়েই গ্যাস অফ করে দেবো, কারণ স্প্রিং অনিয়ন দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। আমার কাছে এখন স্প্রিং অনিয়ন ছিল তাই দিয়েছি, তোমাদের কাছে না থাকলে এটি স্কিপও করতে পারো।
এই দেখুন, আমার চিলি চিকেন কিন্তু রেসিপি পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, এটি কিন্তু দারুণ টেস্টি হয়। আর আমি এখানে চিলি চিকেনটিকে একটু ড্রাই মতো তৈরি করেছি। তোমরা যদি গ্রেভি চিলি চিকেন খেতে চাও সেই ক্ষেত্রে জলের পরিমাণ একটু বেশি বাড়িয়ে দেবে, তাহলেই তৈরি হয়ে যাবে তোমাদের পছন্দের চিলি চিকেন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।